ফুলে ফুলে ঢলে ঢলে বহে কি বা মৃদুবায়, ফুলে ফুলে ঢলে ঢলে বহে কি বা মৃদুবায়, তটিনী হিল্লোল তুলে কল্লোলে চলিয়া যায়, ফুলে ফুলে ঢলে ঢলে বহে কি বা মৃদুবায়। তো যাই হোক, আজকে ছাদ বাগানের সকালবেলার ফুলগুলো ফুটে থাকা অবস্থায় আপনাদের দেখানোর সৌভাগ্যটা আমারও হলো। আসলে ইয়ানবাবু এত রাত করে ঘুম পড়ে যে আমার ওকে ঘুম পড়িয়ে নিজে ঘুম থেকে উঠতেও অনেক দেরি হয়ে যায়। আর ভিডিও এডিটিংয়ের কাজ করে তারপরে যখন রাত্রে আমি ঘুমাই অলমোস্ট রাত চারটা সাড়ে চারটা ডান, যার কারণে আর কি সকালের প্রকৃতিটা আমার চোখের সামনে অনেক দিন ধরে আমি দেখতে পাই না। তো আজকে সৌভাগ্য হলো, তাই আপনাদের একটু দেখা। নমস্কার, আমি অমৃতা, আবারও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে চার পাঁচ দিন ধরে আমাদের এখানে টানা একটানা বৃষ্টি হয়েই যাচ্ছে, যার কারণে ভিডিও করতে একটু প্রবলেম হচ্ছে। তো আপনাদের ওখানে কার ওখানে বৃষ্টি হচ্ছে, কার বাসার ওখানে বৃষ্টি আর কি হচ্ছে সেটা আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আর বৃষ্টি ওয়েদারে কে কী করছেন অবশ্যই আমাকে জানাবেন। তো বৃষ্টির কারণে আর কি আজকের ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেছে, তার জন্য সবাই আমাকে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। প্রথমে ভাবছিলাম আজকে আর ভিডিওটা করব না। তো বন্ধুরা, আজকে ভিডিওতে থাকছে বাসন্তী পোলাও, যেটা আমিও ইউটিউবে একটা ভিডিও দেখে মনে শখ হলো যে আজকে এই রান্নাটা আমি আমার মতো করে ট্রাই করে দেখি। আমি জাস্ট ভিডিও থেকে একটা ধারণা নিয়ে নিয়েছি, এবার নিজের মতো করে রান্না করব এবং আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, বাসন্তী পোলাও রান্নার জন্য আমি চালটাকে ভিজিয়ে রেখেছিলাম, জল ঝরিয়ে একটা পাত্রে নিয়ে নিয়েছি। এবার একে একে এখানে আমি দুই চামচ ঘি দেব। এবারে হাফ চামচ হলুদ গুঁড়ো, এখানে আছে হাফ চামচ গোলমরিচ গুঁড়ো এবং হাফ চামচ গরম মশলা গুঁড়ো।
কেউ চাইলে এটা দিতে পারে, না চাইলে বাদ দিতে পারে, তবে আমি দিচ্ছি। এখানে হাফ চামচ, এক চামচ মতো আদা বাটা আছে। মিষ্টিটা যে যেমন খাবে, আমাদের বাড়িতে সবাই একটু মিষ্টি মিষ্টি পোলাও খেতে ভালোবাসে। তো আমি এখানে দিয়ে দিচ্ছি দুই চামচে চিনি দিচ্ছি এখানে। এবারে এই সব কিছু একসাথে মিশিয়ে নেব। তো বন্ধুরা দেখুন, আমি চালগুলোকে সব মশলা দিয়ে সুন্দর করে মাখিয়ে রেখেছি। এখন এই চালটাকে আধা ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। এবারে একে একে বাসন্তী পোলাওটা রান্না শুরু করব। প্রথমে দিয়ে দেবো কড়াইয়ে কিছুটা পরিমাণ ঘি, দুই চামচ। কড়াইতে ঘি গরম হয়ে গিয়েছে। এবারে এখানে একে একে দিয়ে দেবো। প্রথমেই দিয়ে দেবো কিছু কাজু, একটু লো ফ্লেমে আঁচেই ভাজতে হবে, এই এক মিনিট মতো ভেজে নেব। এবারে দিয়ে দেবো কিছু কিশমিশ। এবারে কিছু কড়াইশুঁটি দিয়ে দেবো এর ভিতরে। এক মিনিট মতো ভেজে নেওয়ার পরে এবার চালটা দিয়ে দেব। চালটা দেওয়ার পরে এবার সুন্দর করে ভেজে নেব, একটু কষিয়ে নেব। তো বন্ধুরা দেখুন, আমি পাঁচ মিনিট মতো চালটা সুন্দর করে কষিয়ে নিয়েছি, ঘিতে একটু নেড়ে নিয়েছি। তো এবারে আমি এতে আলাদা একটি পাত্রে আমি যতটা চাল নিয়েছিলাম ঠিক তার ডাবল পরিমাণ জল দিয়ে ফুটাতে বসিয়ে দিয়েছিলাম। এবারে এর ভিতরে আমি সেই গরম জলটা অ্যাড করে দেব।
জলটা দিয়ে দিয়েছি, এবারে ভালোভাবে একটু নেড়ে দেব, দিয়ে অপেক্ষা করব জলটা একটু ফুটে আসা পর্যন্ত। একটু হাই ফ্লেমে দেব। হাই চুলার আঁচটা একটু বাড়িয়ে দিলাম। দেখুন বন্ধুরা, জলটা ফুটে গিয়েছে। এবারে আমি এখানে চুলার জালটা একটু কমিয়ে দেব এবং চালটা ঢাকা দিয়ে দিব দশ মিনিটের জন্য। তো বন্ধুরা, দশ মিনিট পর আমি এবারে দেখব আমার পোলাওটার কি অবস্থায় আছে এখন, কতটুকু কুক হয়েছে এটা একটু দেখব। তো দেখুন, কাছ থেকে একটু দেখাই, সবাই একটু দেখুন। মোটামুটি রেডি। এখন একটু নাড়া দিয়ে দেখব যে চালটা সিদ্ধ হয়েছে কিনা। বন্ধুরা, আমার ভাতগুলো কি সুন্দর একটা একটা আলাদা হয়েছে, দেখুন দেখুন কাছ থেকেই দেখাই। এখনও হালকা একটু জল আছে, এটা সামান্য আঁচে রাখলেই ঠিক হয়ে যাবে। তো বন্ধুরা, আমি ভাতটাকে আর একটু ঝুরঝুরে বানানোর জন্য চালটাকে আরও পাঁচ মিনিট একেবারেই অল্প আঁচে কুক করে নিয়েছি। এখন দেখুন ভাতটা পুরোপুরিভাবেই রেডি হয়ে গিয়েছে। তো এবারে আমি এর উপর দিয়ে সামান্য একটু ঘি ছড়িয়ে তারপরে নামিয়ে রেখে দেব। তো তৈরি হয়ে গিয়েছে আমাদের আজকের বাসন্তী পোলাও রেসিপি। জানি না খেতে কেমন হয়েছে, এই প্রথম ফার্স্ট টাইম ট্রাই করছি। সবাইকে খেতে দেবো, সবাই খেয়ে বলবে কেমন হয়েছে, তারপরে বুঝতে পারবো যে আসলে আমি পারছি কি না রেসিপিটা তৈরি করতে। তো যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখলেন সবাইকে অনেক ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্যে। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আমাকে লাইক করতে ভুলবেন না, কমেন্ট করতে ভুলবেন না। আবারও বলবো, ভুল ত্রুটি যেটাই হোক আমাকে জানাবেন, আমি সংশোধন করে নেওয়ার চেষ্টা করব। ছোট ছোট করে জার্নিটা শুরু করেছি, ভুল ত্রুটি হবেই, আস্তে আস্তে সব কিছু ঠিক করে নেওয়ার চেষ্টা করব। আর আমার ছেলেটা একটু অসুস্থ আছে, ওর জন্য সবাই আশীর্বাদ করবেন, ওর জন্য তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, যার কারণে ভিডিওটা আমি টাইমলি দিতে পারছি না। তো সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ সবাইকে।